দেখুন, আমাদের দলনেত্রী দেশনেত্রী mamta বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21stjuly আমরা প্রত্যেক বছর যাই, এটা আমাদের আবেগ, আমাদের লড়াইয়ের অঙ্গীকার। তো সেই উপলক্ষে আমরা তো bally থেকে হাজার হাজার কর্মীরা আমরা সেদিনকে পায়ে পা মিলিয়ে আমরা ধর্মতলায় যাই। কিন্তু যেটা হয়, আমরা তার জন্যে যে প্রচার করি, মিটিং বলুন, মিছিল বলুন, সবগুলোই একটু আমাদের ওই রাস্তার দিকে হয়। কিন্তু এই গঙ্গার পশ্চিম কূল এর ওপর যে অবস্থিত আমাদের belur এবং bally, এই এলাকার বহু বাড়ি একদম গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত। তো তাদের কাছে অনেক সময় আমরা পৌঁছতে পারি না। তাই আজকের এই অভিনব উদ্যোগ আমাদের, যে আমরা ganga বক্ষে আজকে আমরা 21stjuly চলো তার প্রচার আমরা করলাম এবং বহু মানুষের যা উৎসাহ উদ্দীপনা আমরা আজকে পেলাম, তাতে আমরা অভিভূত।
কি মনে হচ্ছে এবারে bally howrah record সংখ্যা?
রেকর্ড সংখ্যক জমায়েত হবে, কারণ 2026-এর নির্বাচনের আগে এটাই হচ্ছে শেষ 21stjuly। এবং যেভাবে এই বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী কর্মকাণ্ড করে চলেছে, তাতে বাংলাও শপথ নিয়ে নিয়েছে যে এবার সব আগে সব রেকর্ডকে ভেঙে এবার লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হবেন ধর্মতলায় এবং howrah থেকেও রেকর্ড সংখ্যক জমায়েত যাবে এবং সেখানে বালির উল্লেখযোগ্য একটা অবদান থাকবে।
একবারে পূর্ণভূমি belur মঠ ঘাট থেকে শুরু করে মা ভবতারিণী bally ব্রিজ অব্দি গেলেন, এর আবেগটা কতটা?
একদমই তাই, একদমই তাই। এ অসাধারণ এক অনুভূতি এবং আমরা মা ভবতারিণীর আশীর্বাদ নিলাম এবং belur মঠের পুণ্যভূমি, যেখানে ঠাকুর মা স্বামীজির পুণ্যভূমি থেকে আমরা আজকে যাত্রা শুরু করেছিলাম এবং সেখানে যাত্রা আবার শেষ করলাম। এবং এই দলীয় সকল সহকর্মীরা, আমার প্রাক্তন পৌরপিতা থেকে শুরু করে পৌরমাতা থেকে শুরু করে সকল আমার শাখা সংগঠন থেকে আমার মহিলা কর্মীরা সকলে মিলে আজকে সকাল থেকে আজকে আমাদের একটা অসাধারণ একটা অভিজ্ঞতা হলো এবং মানুষের সাড়া পাওয়াটাই আমাদের সব থেকে বড় কথা, কারণ মাথার ওপর আমাদের নেত্রী mamta ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আছেন এবং মানুষের যা সাড়া পেলাম, আমি নিশ্চিত এবছর bally থেকে আরও বেশি সংখ্যক জমায়েত আমরা নিয়ে যেতে পারবো ধর্মতলায়। সাধারণ মানুষ, যারা অরাজনৈতিক মানুষ, তারা পর্যন্ত আজকে উৎসাহ করে হাত নাড়ছেন এবং আমাদের স্লোগানে স্লোগান মেলাচ্ছেন, গলা মেলাচ্ছেন। তো সুতরাং আমি নিশ্চিত যারা গণতন্ত্রপ্রিয়, শুভ বুদ্ধিসম্পন্ন সাধারণ মানুষও এবার পায়ে পা মেলাবেন ধর্মতলায় যাওয়ার জন্য।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আগামী 21stjuly rana chatterjee র নেতৃত্বে দলে দলে যোগ দিন। rana chatterjee র নেতৃত্বে 21stjuly দলে দলে যোগ দিন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। mamta Banerjee জিন্দাবাদ, mamta Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamta ব্যানার্জি জিন্দাবাদ।
বলছেন যে আপনারা সবাই চলুন, যাতে আমরা এই বালিতে ভালো থাকতে পারি, বালিতে কেন সারা পশ্চিমবাংলায় ভালো থাকতে পারি। আমাদের বিধায়ক rana chatterjee, যাকে আপনারা সবাই 21শে জুলাই ধর্মতলায় চলুন এবং তার mamta ব্যানার্জির অনুপ্রেরণায়, mamta ব্যানার্জির অনুপ্রেরণায় rana chatterjee, তাকে সকলেই চলুন, আমরা সবাই মিলে একেবারে যাবো এবং ব্রিগেডে গিয়ে দিদির হাত শক্ত করবো, দিদির বাংলাকে ভালো রাখবো। সেই জন্য আপনাদের কাছে ধর্মতলা আমাদের হচ্ছে বিধায়ক এসে আপনাদের কাছে বলতে যে আবেদন করতে যে আপনারা আসুন, আপনারা আসুন, এসে 21শে জুলাইয়ের যে সভা সেটা সাফল্যমণ্ডিত করুন এবং বাংলার ভালো করুন। আপনাদের দুয়ারে এসেছেন আমাদের rana chatterjee, আমাদের প্রিয় বিধায়ক rana chatterjee, দিদির বার্তা, দিদির দূত, দিদির জন্য আমরা সাধারণ মানুষদের শান্তিতে ঘুমাচ্ছি, সেই জন্যই আপনারা আসুন, সেই আবেদন করছেন আমাদের দিদি, আমাদের দিদির দূত, আমাদের দিদির সৈনিক, আমাদের বালির বাইরের কাছে যদি আমাদের rana chatterjee, mamta ব্যানার্জি, mamta ব্যানার্জি, mamta ব্যানার্জি।